আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এসেছি ঈদের পোশাক তৈরি করতে। তা আজ আবার আরেকটি আমি কামিজ ড্রয়িং করে নিয়েছি, এখন আমি কেটে নেব, ড্রয়িং বরাবর কেটে নেব। এই যে আমি হাতার মোহরাটা আগে কেটে নিচ্ছি। এবার একদম কোমর পর্যন্ত, এই যে এখানে মার্জিন দেওয়া আছে, এটা কোমর। আর এখান থেকে এটা হলো সাইড ফাড়া। এখন একদম নিচে পর্যন্ত চলে যাব। ভিউয়ার্স, এই যে আমার কামিজটি কাটা হয়ে গেছে। এই যে গলার কাপড়, সামনের পিছনের দুই পার্টের গলার কাপড় কেটে নিয়েছি, আর এই যে হাতাটা, আর এই যে কামিজের বডির কাপড়। এখন আমি সেলাইতে চলে যাব, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
ভিউয়ার্স, আমি এই যে কামিজটি সেলাই করতে এসেছি। এখন প্রথমে আমি সেলাই করে নেব কলার কাপড়ের যে পট্টির কাপড়টি, সেটার সাইডটা আমি সেলাই করে নেব। তো এখানে যে কাপড়টাকে একটু সাইড থেকে প্রায় 1 ইঞ্চি হাফ ইঞ্চি মতন ভেঙে দিলাম। ভেঙে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে শেপ দিয়ে ভাঁজটা দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে আমি পিছনের পার্ট এবং সামনের পার্টের গলার পট্টির কাপড়টি সেলাই করে নেব। কাপড়টি সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়ের বডির কাপড়ের সোজা দিকে পট্টির কাপড়টি লাগিয়ে উল্টার দিকে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এভাবে আমি সামনের পিছনের পার্টের কলার পট্টিটি লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে এই যে কাপড়ের একটু করে কাটিং করে দিচ্ছি, যাতে সেলাইটা না কেটে যায় সেভাবে সাবধানে কেটে দিতে হবে, যাতে করে গলার শেপটা সুন্দর হয়। এখন সোজা করে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই যে গলার পট্টির কাপড়ের উপর দিয়ে এই যে চাপ ধরে সুন্দর করে মিলিয়ে কাপড়টা যেন ভাঁজ না হয়ে থাকে সেদিকে খেয়াল রেখে চাপ সেলাইটা দিয়ে দেবো। এইভাবে সামনের পিছনের পাটের গলার আমি চাপ সেলাইটা দিয়ে দেবো।
এবার পুটটা সেলাই করে নেব। দুটো সামনের পার্ট পিছনের পার্টটাকে ফিরিয়ে সোজা দিকটা ভিতরে রেখে উল্টা দিকে আমি এই যে পুটটা সেলাই দিয়ে দিচ্ছি, অর্থাৎ কাঁধের যে সেলাইটা থাকে সেটে। এখন আমি হাতার প্লেটের সেলাইটা দিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি মতন ভেঙে রেখে দুটো হাতাই আমি এভাবে সেলাই করে নেব। দুটো হাতারই প্লেটটা সেলাই করে নিলাম। এবার হাতার কাপড়টা বডির কাপড়ের সঙ্গে লাগিয়ে নেব। তো এই যে মোহরার থেকে ধরে এভাবে সুন্দর করে মিলিয়ে হাফ ইঞ্চি মতন সেলাই কাপড় রেখে আমি এই যে সেলাই দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে সামনের পিছনের পাটের দুটোরই হাতা লাগিয়ে নেব। এবার হাতাটা ভাঁজ করে ধরে মোহরির মাপটা নিয়ে আমি সাইড থেকে এই যে হাফ ইঞ্চি কাপড় পরিমাণ রেখে এই যে সোজা দিকটা ভিতরে রেখে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এবার এই যে বগলের কাছ থেকে নিচে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই দিয়ে দেবো, প্রায় 1 ইঞ্চি, কোমরের কাছে যে 1.5 ইঞ্চি। এভাবে পুরোটা সেলাই দেওয়ার পরে এই যে সাইড ফাড়াটা দিয়ে নিচ্ছি। সাইড ফাড়ার এই যে ভাঁজটা দিয়ে সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে এই যে এখান থেকে একদম নিচ থেকে ঘুরিয়ে ওই পাশ পর্যন্ত সেলাই দিয়ে দেবো। এভাবে দুটোর দুই পাশেরই সাইড ফাড়াটা আমি সেলাই করে দেবো। মিলিয়ে সুন্দর করে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে দিতে হবে। এভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তারপরে এই যে সাইডে সেলাই দেওয়ার পরে কোনাতে 1 সুত পরিমাণ সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে একদম ফাড়ার থেকে আবার নিচ পর্যন্ত সেলাই দিয়ে দেবো। এইভাবে আমি দুদিকেরই সাইড ফাড়াটা সেলাই করে দেবো। সাইড ফাড়া দুই দিকেরই সেলাই হয়ে গেছে। এবার নিচের প্লেটটা সেলাই দিয়ে দেবো। 1 ইঞ্চি পরিমাণ ভেঙে আমি এই যে সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই পাশেরই নিচের প্লেট সেলাই করে দিয়ে নেব। 1 ইঞ্চি পরিমাণ ভেঙে প্লেটটা সেলাই দিয়ে দিতে হবে।
অর্থাৎ যে পরিমাণ ঝুলের মাপ আছে সেই মাপটা রেখে বাকিটা সেলাই দিয়ে দিতে হবে। এভাবে আমি সামনের পিছনের পাটেরই প্লেট সেলাই দিয়ে দেবো। তারপরে সাইডে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, এক সুত পরিমাণ সেলাই দিয়ে এই যে সাইডের ভাঁজের এক পাশ দিয়ে দুই দিকেরই সামনে পিছনের পাটের প্লেটে চাপ সেলাই দিয়ে দেবো। তাহলেই হয়ে যাবে আমার কামিজটি সেলাই করা। তা আপনাদের নিশ্চয়ই ভালো লাগলো। খুবই সহজ পদ্ধতিতে আমি ড্রয়িং, কাটিং এবং সেলাই দেখিয়ে দিলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনারা ট্রাই করলে এভাবে নিজেরা নিজেদের পোশাক বাড়িতে তৈরি করতে পারবেন। সাথে সামনে ঈদ আসছে, ঈদে অনেক প্রচুর দাম নেয় বাজারে সেলাই করতে গেলে। তা আপনারা বাড়িতে এইভাবে তৈরি করলে তাহলে আপনাদের অনেকগুলো টাকাও বেঁচে যাবে, আবার নিজেদের পছন্দ মতো পোশাকও তৈরি করতে পারবেন। এই তো হয়ে গেল। এখন আমি এটাকে গলার কাপড়টাকে হাত দিয়ে সেলাই করে নেব। এই যে গলার কাপড়, গলার যে প্লেটটা, এটাকে হাত দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তাহলে হয়ে গেল আমার কামিজটি সেলাই করা। তো ভিউয়ার্স, এই যে আমার গলা সেলাই করা হয়ে গেছে। দেখুন কত ঝটপট করে নিজেরাই একেবারে পছন্দ মতন ফিটিং করে এই যে কামিজটি তৈরি করে নিলাম। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।